হ্যালো বন্ধুরা, টিআরপি লড়াইয়ে বিরাট চমক, প্রচুর পুরস্কার পেয়েও প্রথম পাঁচের বাইরে ছিটকে গেল কথা। কামাল করলো কোন কোন ধারাবাহিক, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। বাংলা বিনোদন জগতে ধারাবাহিকের জনপ্রিয়তা বরাবরই তুঙ্গেই রয়েছে। সন্ধ্যা নামতেই টিভির পর্দায় চোখ রাখেন অসংখ্য দর্শকেরা। স্টার জলসা আর জি বাংলা এই দুই চ্যানেলে ধারাবাহিক প্রতিনিয়ত দর্শকদের মন বারংবার জয় করে আসছে। সম্পর্কে টানাপড়েনই হোক বা পারিবারিক কাহিনী হোক না কেন, রহস্য রোমাঞ্চই হোক বা নারী শক্তির জয়গান হোক, প্রতিটা ধারাবাহিকের গল্প দর্শকদের মনে রীতিমতো দাগ কাটছে। তাই তো সন্ধ্যার সঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন এই জনপ্রিয় ধারাবাহিকগুলোকে। প্রত্যেকটা চ্যানেলই তাদের নতুন গল্পের মাধ্যমে দর্শকদের ধরে রাখার চেষ্টা করছে। জি বাংলা জগদ্ধাত্রী বা ফুলকির মতো ধারাবাহিক দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে রয়েছে। অন্যদিকে জি বাংলার পরিণীতা প্রথম স্থান অধিকার গ্রহণ করেছে, যা প্রমাণ করেছে দর্শকদের ভালো লাগার বিষয়গুলি কিভাবে পরিবর্তিত হচ্ছে। গীতা এলএলবি কিংবা কোন গোপনে মন ভেসেছের মতো ধারাবাহিকও ধীরে ধীরে নিজেদের জায়গা পাকাপোক্ত করে রেখেছে দর্শকদের মনে। এই ধারাবাহিকগুলোর কাহিনী, অভিনয় শিল্পীদের পারফরমেন্স আর গল্পের বাঁক দর্শকদের আকর্ষিত করেছে বলাই যায়। সন্ধ্যা হোক বা রাত হোক, টেলিভিশনের সামনে বসে পরিবারের সকলে একসঙ্গে সময় কাটান এই ধারাবাহিকগুলোর মাধ্যমে। ফলে চ্যানেলগুলো দর্শকদের বিনোদন দিতে একের পর এক নতুন মোড় আনছে গল্পে। পাশাপাশি নতুন ধারাবাহিকগুলো দর্শকদের মন জিততে মরিয়া হয়ে উঠেছে, যাতে টিআরপি লিস্টে নিজেদের জায়গা শক্ত করতে পারে। তবে এই জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে প্রতিটা সপ্তাহে চলে প্রতিযোগিতা। কোন ধারাবাহিক দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিল, কোন ধারাবাহিকের জনপ্রিয়তা একটু কমলো, তা নির্ধারিত হয় টিআরপি লিস্টের মাধ্যমে। সপ্তাহের নির্দিষ্ট দিনে প্রকাশিত হয় এই তালিকা, যা ধারাবাহিকগুলোর সাফল্য মাপের প্রধান মানদণ্ড। দর্শকদের ভোটে নির্ধারিত হয় কোন ধারাবাহিকটি শীর্ষে থাকবে আর কোন ধারাবাহিকটি নিচে নেমে যাবে। আসুন এই সপ্তাহে টিআরপি লিস্ট কে কত নম্বরে রয়েছে দেখে নেওয়া যাক এক ঝলকে। এই সপ্তাহের প্রথম বেঙ্গল টপার অর্থাৎ বাজিমাত করেছে পরিণীতা ধারাবাহিকটি, যার রেটিং পয়েন্ট হলো আট। আর দ্বিতীয় হয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি, যার রেটিং পয়েন্ট হলো সাত দশমিক পাঁচ। তৃতীয় হয়েছে ফুলকি ধারাবাহিকটি, যার রেটিং পয়েন্ট হলো সাত দশমিক তিন। আর যুগ্মভাবে চতুর্থ স্থান অধিকার অর্জন করেছে গীতা এলএলবি আর কোন গোপনে মন ভেসেছে, যাদের রেটিং পয়েন্ট হলো ছ দশমিক ছয়। পঞ্চম স্থান অধিকার অর্জন করেছে রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকটি, যার রেটিং পয়েন্ট হলো ছ দশমিক পাঁচ। এই সমস্ত মেগা ধারাবাহিকগুলোর মধ্যে সব থেকে প্রিয় ধারাবাহিক কোনটি আপনার কাছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।